বিজেপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে সাত দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি আয়োজন করা হয়েছে। সারা দেশের মতো রাজ্যেও এই কর্মসূচি পালিত হচ্ছে। এই বিশেষ কর্মসূচির অঙ্গ হিসেবে বুধবার রামনগর বিধানসভা কেন্দ্রের রাজনগরে বিজেপির চৌপাল বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা রাজ্য প্রভারী রাজদীপ রায়। এছাড়াও বৈঠকে উপস্থিত ছিলেন বিধায়ক দীপক মজুমদার, সাত রামনগর মণ্ডল কমিটির সভাপতি অমিতাভ ভট্টাচার্য, বিজেপি সদর শহর জেলা কমিটির সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। এই চৌপাল বৈঠকে বক্তব্য রাখেন এলাকার বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার। বৈঠকে রাজনগর এলাকার সকল অংশের জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়।
মানে হচ্ছে যে ভারতীয় জনতা পার্টিকে বলা হতো যে তারা হিন্দুদের দল, ভারতীয় জনতা পার্টিকে বলা হতো যে মাইনরিটি সম্প্রদায়, সে মুসলিম সম্প্রদায় হোক, সে খ্রিস্টান সম্প্রদায় হোক, সে বুদ্ধ সম্প্রদায় থেকে হোক, সে জৈন থেকে হোক, পার্সি হোক, তাদেরকে তারা দূরে রাখে। এই যে খোলস ভারতীয় জনতা পার্টির সম্বন্ধে বলা হয়েছে এবং আমার বিরোধীরা বলেছেন, বিশেষ করে কংগ্রেস এবং কমিউনিস্ট, এটাকে মিথ্যা প্রমাণ করার জন্য নরেন্দ্র মোদী সবকা সাথ সবকা বিকাশের ডাক দিয়েছেন এবং পরবর্তীকালে আজকে আমরা দেখলাম উনি দুই হাজার উনিশের ইলেকশনে ভারতীয় জনতা পার্টিকে আবার নেতৃত্ব দিয়েছেন, আবার আমরা জিতেছি এবং দুই হাজার চব্বিশে আমরা আবার সরকার গঠন করেছি। এবং এই বিগত এগারো বছর প্রায় নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং প্রত্যেকটি কাজ এবং প্রত্যেকটি যোজনা যেটা নরেন্দ্র মোদী সরকার নিয়েছে সেটাতে কোনো বাছ বাছাই করা হয়নি, সেটাকে ধর্মের আধারে কোনো বাছ বাছাই করা হয়নি।